সকালবেলা বাসা থেকে বের হলাম, বের হয়ে বের দেখি অনেক রৌদ্র। আস্তে আস্তে হেঁটে হেঁটে মেইন রোডের দিকে যাচ্ছি, এলাকার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মেইন রোডের দিকে যাচ্ছি। খুব একটা খারাপ রাস্তা দিয়ে গেলাম, গিয়ে মেইন রোডে উঠলাম। ওঠার পরে দেখতেছি চারিদিকে কোনো গাড়ি তেমন একটা নাই, ঈদের সময় হয় খুবই ফাঁকা, রৌদ্র উজ্জ্বল দিন। রাস্তার উপরে যাওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম আমি। রাস্তার ওপারে যাব, ওপারে গিয়ে তারপরে একটা বাস ধরবো, সেজন্য চারিদিকে দেখতেছি, ভিডিও করতেছি, অপেক্ষা করতেছিলাম। তারপরে ওপারে গেলাম, ওপারে গিয়ে আবার ভিডিও নিচ্ছি। গাড়ির জন্য অপেক্ষা করলাম, কিন্তু দেখলাম গাড়ি আসতেছে না, সেই জন্য হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাচ্ছি। চশমাটা ঠিক করতে ঠিক করতেছিলাম। রাস্তা অনেক বেশি ফাঁকা, ঢাকার রাস্তা এরকম ফাঁকা আসলে কখনোই দেখা যায় না। পিছন থেকে অনেকক্ষণ পর পর এক দুইটা বা বাস আসতেছিল। আমার পাশে একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, নতুন একটি বিল্ডিং হয়েছে, অনেক সুন্দর। এটা এসিবি চত্বরে অনেকগুলো বড় বড় বিল্ডিং হয়েছে। বিল্ডিংগুলো দেখতে অনেক সুন্দর এবং অনেক উঁচু উঁচু, প্রায় আঠারো বিশ তলা বিল্ডিং। এই যে আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, এখনও কোনো বাসে উঠতে পারি নাই, অপেক্ষা করতেছি একটা বাস পেলে তারপরে উঠবো। এই যে বাসও উঠে গেছি, বাসও উঠে আবার ভিডিও নিচ্ছি আমি, সামনের দিকের ভিডিও করতেছিলাম। বাসটাও অনেক ফাঁকা, ওঠার সাথে সাথে বাস ছেড়ে দিল। আমি ভিডিও করতেছি বাসে বসে বসে। বা চারপাশ থেকে অনেক বাতাস আসতেছিল, খুব ভালো লাগতেছিল। এই যে ইসিবি ফ্লাইওভার উপর দিয়ে যাচ্ছি, ফ্লাইওভার উপর দিয়ে কুর্মিটোলা যাব। অনেক ফাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাইওভার অনেক বেশি ফাঁকা। আস্তে আস্তে আমি ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি গাড়িতে করে আর ভিডিও নিচ্ছি। চারপাশে ভিডিও নেওয়াটা অনেক ভালো লাগতেছিল। তখন আমি বাসের দরজায় এসে দাঁড়িয়ে ভিডিওগুলো নিচ্ছিলাম আর চারিদিকে নিজে দেখতেছিলাম। ক্যান্টনমেন্টের ভিতরে একটা রাস্তা দেখা যাচ্ছে, কত ফাঁকা এটা, কোনো গাড়ি নাই। আস্তে আস্তে বাস ফ্লাইওভার থেকে নামলো, নেমে আমি ফুটওভার ব্রিজে উঠতেছি। ওই পারে গিয়ে আবার বাস ধরবো মতিঝিল যাওয়ার জন্য। ফুটওভার ব্রিজে উঠতে উঠতে ভিডিও নিচ্ছিলাম। এই যে রাস্তাটা আসলে কত ফাঁকা, ফুটওভার ব্রিজের উপর থেকে ভিডিও নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। দেখতে পাচ্ছেন কত অল্প গাড়ি মেইন রোডে চলতেছে।
আসলে ঢাকা শহরকে এভাবে পাওয়াটা একটু ভাগ্যের ব্যাপার। ঈদের সময় যারা গ্রামের বাড়িতে ঈদ করতে যান না, তারা শুধুমাত্র ঢাকা শহরকে এত বেশি ফাঁকা পেয়ে থাকেন। এছাড়া আসলে ঢাকা শহর কখনোই ফাঁকা পাওয়া সম্ভব নয়। আমি ফ্লাইওভার থেকে নেমে, ফুটওভার থেকে নেমে আবার গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। অপেক্ষা করতে করতে ভিডিও করতেছিলাম। অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম। দাঁড়ানোর পরে একটা গাজীপুর পরিবহন একটা বাস পেলাম। গাজীপুর পরিবহন অনেক ভালো সার্ভিসের বাস, খুব দ্রুত চলে, বিভিন্ন স্টপেজে কম দাঁড়ায়, অনেক দ্রুততার সাথে চলে, যাত্রী অত গ্যাদারিং থাকে না। এই বাসে ওঠার পরও যাত্রী নাই। সামনের দিকে প্রায় বসছি, অনেক বাতাস লাগতেছিল। তারপরে মতিঝিল এসে নেমে আবার হাঁটতেছি, হাঁটতে হাঁটতে মেট্রো রেলের পাশ দিয়ে পার হচ্ছি। এখানেও রাস্তাঘাট অনেক ফাঁকা। তারপরে মতিঝিল এসে আবার কাজটা সেরে সন্ধ্যাবেলায় আমি শুনলাম আমার এক ফ্রেন্ডের মা মারা গেছে। সে এক মহিলাকে মা ডাকতো, তাকে অনেক আদর করতো। সেই মহিলা সে মারা গেছে, তার মা। তার জন্য তাকে দেখতে যাচ্ছিলাম রাত্রেবেলা, আমি আর আমার সাথে এক ফ্রেন্ড সহ। তো প্রথমে হসপিটালের দিকে যাই। হসপিটাল থেকে যাওয়ার সময় যেতে যেতেই অলরেডি বাসায় নিয়ে চলে গেছে। পরবর্তীতে তাকে দেখে।